ব্লক প্রেসিডেন্টের উপরে হাত দিবে, ব্লক সভাপতির উপরে হাত দিবে। একটা মনে করাই দিতে চাচ্ছি আমরা, যখন উনাদের শাসন ছিল, যখন উনাদের সরকার ছিল, যখন নিজেই এমএলএ ছিল, তখন কিন্তু গায়ে হাত দিয়ে গদাহাট থেকে ভাগাই দিয়েছিলাম আমরা। কিন্তু আবার এক চ্যানেল অ্যাকসেপ্ট করছি আমরা, যদি কোনো কর্মীর উপরে হাত পড়ে তাহলে একটা কংগ্রেসকে খুঁজে পাবেন না, একটা বিজেপিকে খুঁজে পাবেন না। ভাই কর্মী না, আমি একটা কথা বলেছি মিডিয়াতে সেদিন, যে ভাষায় যে বুঝবে ওই ভাষায় আমরা বুঝাই দিতে পারবো, এটা ক্ষমতা আছে আমাদের কাছে। আর পুলিশ প্রশাসনকে, চাকুলিয়া পুলিশ প্রশাসনকে বলে দিচ্ছি, কোন পুলিশ প্রশাসন যদি ওই কংগ্রেসের নেতার কথায় কথা করে, ও বিপদে পড়বে, ওই পুলিশ প্রশাসনও বিপদে পড়বে, ওই অফিসারও বিপদে পড়বে। কিন্তু এটা কিন্তু আমার পুলিশ অফিসারকে চেতাবনী দিচ্ছি আমরা। আর বেশিক্ষণ আমি দীর্ঘায়িত করব না। যদি কোনো হাত ছাড়াছাড়ি হয়, আপনারা আমাদেরকে খবর দিবেন।